আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখন আপনাদের কীটনাশক সম্পর্কে কিছু কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কীটনাশক সম্পর্কে যে ধারণাটা আপনা আমি আপনাদের দিব অবশ্যই আপনারা বুঝতে পারবেন। পৃথিবীতে বহু কোম্পানি আছে, আবার আমাদের বাংলাদেশে বহু কোম্পানি আছে কীটনাশকের। তো কীটনাশক কীটনাশকগুলো আমরা সবাই মানে যত কোম্পানি কীটনাশক আপনার বের করছে বা আনছে, এগুলো কিন্তু সবই এই কৃষকের ফসল চাষ করার জন্যেই কিন্তু তারা উন্মাদ হয়েই বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির কীটনাশক কিন্তু আপনাদের এই বাংলাদেশে কিন্তু আপনার সাপ্লাই হচ্ছে। আর কৃষক পর্যায়ে বহুত রকমের আপনার কীটনাশক তারা আপনার ফসলে ব্যবহার করছে। তা আমরা আমরা কীটনাশক যে যাই বাইর করুক, আমরা কিন্তু সাধারণ কৃষক, আমরা কারো মানা করতে পারবো না যে ভাই এইসব আদার্স নর্মাল হাবিজাবি এগুলো আইনেন না বা বেচেন না, এগুলো আমরা কিছু বলতে পারবো না। আমরা করব কি, আমরা হলো কৃষক, আমরা কোন কীটনাশকগুলো ব্যবহার করব, কোনগুলো করব না বা কোনগুলো করাই যাবে না, এরকম ধারণা কিন্তু আমাদের কৃষক ভাইদের কিন্তু নিতে হবে। তেবেগা আস্তে আস্তে দেখা যাচ্ছে আমাদের কৃষিকাজ উন্নত হবে। আর এটা মাথায় রাখতে হবে, আমরা কৃষি কাজ করে যে সকল ফসলগুলো আমরা চাষ করব, আপনি যে ফসল চাষ করবেন না কেন, আপনার দেখা যাচ্ছে সার কীটনাশক এগুলো কিন্তু দেয়াই লাগবে। এবার জৈবিক উপাদান দিয়েও আমরা ফসল করতে পারবো, কিন্তু বাণিজ্যিকভাবে যদি আমরা চাষ করতে যাই, আপনার রাসায়নিক কীটনাশক সারগুলো আমাদের প্রয়োজন। তো বন্ধুরা, আমরা রোগ শনাক্ত করতে হবে আগে। আমরা ফসল চাষ করতে আগে রোগ শনাক্ত করব। রোগ শনাক্ত করার পরে তারপরে আমরা ওই রোগের জন্যে কোন কোয়ালিটির ওষুধ ব্যবহার করব। এবার বাজারে আমরা দেখা যাচ্ছে সব জিনিসের একটা ভ্যালু আছে, একটা ব্র্যান্ড আছে। এবার এই ব্র্যান্ড মানেই আপনি মনে করবেন না যে সে ব্র্যান্ড হয়েছে বলি যে আপনার হলো সে ব্র্যান্ডের মাল বলি সে খুব ভালো তা না, আবার যে খুবই নর্মাল কোম্পানি বা ই কম মানে ই যে খুব ভালো তা না। এখানে আপনাকে যাচাই করতে হবে। দেখা যাচ্ছে আপনি মনে করেন একটা ওষুধ, একটা কীটনাশক আপনি যখন কিনবেন দোকানে যাই, এটা কিন্তু আপনাকে ধারণা নিতে হবে। এবার এই ধারণাটা কিরকম আপনি যদি দোকানদারের কাছে যাই যদি বলেন যে ভাই আমার ফসলের এই ধরনের রোগ লাগিছে, এই রোগের কারণে আমি কি কীটনাশক দেব, সেই কীটনাশকটা দেন। এবার ওই দোকানদার দেখা যাচ্ছে ও আপনাকে তিন চার রকম মিলে আপনাকে একটা কীটনাশক দিয়ে দিল। এবার দেখা যাচ্ছে তিন চার রকমের, দেখা যাচ্ছে আপনি রোগ শনাক্ত করেছেন যে আপনার গাছ এখন কোঁকড়া লাগছে, মানে মরিচের গাছ বা যে কোনো ফসল আপনার কোঁকড়া লাগছে। এইবার ওই কোঁকড়া রোগের আপনি এই রোগটা শনাক্ত করেছেন, বা গোড়া পচছে বা পাতা হলুদ হয়ে ঝরছে বা গাছ অটোমেটিক ভালোই আছে, গাছ আপনার মারা যাচ্ছে, এ ধরনের কিন্তু শনাক্ত করতে হবে। এবার এই রোগ শনাক্ত করে আপনি রোগের নাম বললেন, এবার দোকানদার দেখা যাচ্ছে আপনি তিন চার রকমের কীটনাশক দিল, দিয়ে আপনি স্প্রে করলেন, দেখা যাচ্ছে আপনি যেরকম রোগ সেরকমই থাকলো, খালি মধ্যে থেকে আপনার খরচ বেড়ে গেল। আবার দেখা যাচ্ছে আবার যাই বললেন দোকানদার, কই ভাই এটা তো কই কোনো তো কিছু কাজ হলো না। তাহলে এবার আপনাকে আবার দেবো, আবার দেখা যাচ্ছে একই নিয়ম হয়ে গেল। তাহলে এখানে আমাদের কত লস দেখা যাচ্ছে, কীটনাশক স্প্রে করছি, আবার ফসলে ফলার যাই দেখা যাচ্ছে ফসলে কাজ করছে না, কীটনাশক দিয়েও আপনার ফসল রেজাল্ট আসছে না। তাহলে এইবার আমরা যে আমরা যে ফসল চাষ করি, আমাদের কিন্তু একটা ক্ষমতা আনতে হবে, যে একটা ক্ষমতা কিরকম। এবার ক্ষমতা কিরকম দেখা যাচ্ছে, আপনাকে ক্ষমতা দিই, মনে করেন আগে আপনাকে জৈবিকভাবে পরীক্ষা করে আপনাকে ফসল মানে উৎপাদন করার ঝুঁকি নিতে হবে, মানে জৈবিক। এবার আস্তে আস্তে আপনি ধাপে ধাপে আপনি রাসায়নিকে যাবেন। এইবার জৈবিক বোঝায় বলতে গেলে আপনি জৈবিক কীটনাশক আপনাকে কিনতে হবে না, মানে আপনি যে জমি আপনি নিড়ানি দিয়ে যে হাইসি দিয়ে বা দাউলি দিয়ে যে নিড়ানি দিচ্ছেন, এটাও একটা জৈবর মধ্যে পড়ে। আবার আপনি যে মনে করেন জমিতে স্যালো মেশিন দিয়ে পানি দিচ্ছেন, এটাও মানে আপনি যেটা করবেন সেটাই হলো জৈবিক, আর যেটা আপনি বাইরে থেকে কিনবেন সেটা মনে করবেন রাসায়নিক। এটাই হলো বৈশিষ্ট্য। এবার আমরা যে ফসলগুলো ফলাবো সেই ফসলগুলো আগে আমরা জৈবিক মানে আগে আমরা পরিশ্রমিকভাবে পরিকল্পনা করতে হবে যে আমরা এই ফসলটা এখন করব। এবার এই ফসলটা ফলাতে যাই দেখা যাচ্ছে কোন নিয়ম করলে বা কোন পদ্ধতি করলে বা কোন ধারণা নিলে বা কোন ভাবে কোন জাতের জিনিস লাগালে, এরকম একটা আপনার জৈবিক মানে এইরকম একটা ধারণা আপনার ভিতরে কাজ করাতে হবে। তেবেগা আপনি দেখা যাচ্ছে রোগ শনাক্ত করবেন, তেবেগা ওষুধ দেখা যাচ্ছে ভালো যে কোম্পানিটা আপনার কাছে সেটা ভালো সেরা হবে সেটা আপনি ব্যবহার করবেন। তো বন্ধুরা, এটা কিন্তু আপনাকে জৈবিক আগে প্রথমে আমরা আগে জৈবিক ধারণা নিতে হবে। যে জৈবিক ধারণা বলতে গেলে আপনার ফসলটা যাতে সুরক্ষা কিসে করতে পারবেন, বা আপনাকে চেষ্টা করতে হবে আমি ফসল ফলাবো। এবার দাম নিয়ে অনেক বন্ধুরা ঝামেলা করেন, দামও কিন্তু আপনার ঝাম মানে ফসল আপনাকে চেষ্টা করতে হবে এমন জিনিস তৈরি করতে হবে সে যে সেই জিনিসটা সবার প্রিয়। এবার আপনি দেখা যাচ্ছে ক্যাপসিকাম তৈরি করে রাখেছেন, মনে করেন ক্যাপসিকাম। এবার এই ক্যাপসিকাম তৈরি করে দেখা যাচ্ছে আপনি বিঘাকে বিঘা ক্যাপসিকাম করেছেন। এবার ক্যাপসিকাম দেখা যাচ্ছে একমাত্র মানে শহর বাজারে যারা আপনার ই তারাই আপনার ভালো খাবারের সাথে তারা খায়। এবার আমরা তো সবাই তো ক্যাপসিকাম পছন্দ করি না বা সবাই তো ক্যাপসিকাম খায় না, তাহলে তো এবার আপনি যদি বাণিজ্যিক আকারে যদি ক্যাপসিকাম চাষ করে তাহলে তো আপনি লস খাবেন। তাহলে এটাও করা যাবে না। আপনাকে চেষ্টা করতে হবে যত দাম কম হয় হোক ফসল আমরা তৈরি করব, সে যেই ফসলটা জনপ্রিয় আছে সবাই আপনি বাজারে কিনি খায় সেই ফসলটা আমরা ফলাবো। তো বন্ধুরা, আমরা যদি রাসায়নিক কীটনাশক, জৈবিক কীটনাশক এইসব ধারণা নিয়ে আমরা ফসল ফলাবো, কিন্তু একটা আমরা মাথায় নিব বা একটা দক্ষ তৈরি করব যাতে আমরা ফসল তৈরি করব আগে প্রথমে আগে আমরা জৈবিক জৈবিকভাবে উৎপাদন করা শুরু করব, তারপরে আমরা বাণিজ্যিকে যাই আমরা দেখা যাচ্ছে রাসায়নিক কিছু জিনিস প্রয়োজন হলে ওগুলো আমরা কিনে ব্যবহার করব। এটাই হলো ফসল করার পদ্ধতি আর এটাই কীটনাশক করার পদ্ধতি। আর শনাক্ত রোগ শনাক্ত করলে আপনার ভালো কোম্পানি আছে বাংলাদেশে, আগে ভালো কোম্পানির ওষুধ দেখে দু একটা নিয়ে ওষুধ আছে, সেই ওষুধটা আমরা আগে ব্যবহার করব। যদি ব্যবহার করে যদি কাজ না হয় তাহলে আমরা চেষ্টা করব জৈবিকে। তো বন্ধুরা, আমি এই পর্যন্ত কি যে ভিডিওটা রাখলাম আপনাদের মাঝে, যে এই সম্পর্কে যে আলোচনা করলাম, যে আপনাদের ভালো লাগলে একটা লাইক দিবেন, এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে জেনে দিতে পারি। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।